Chicken curry তো এর আগে আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে আর একদম ঘরোয়া কিছু সিম্পল উপকরণ দিয়ে একদম বিয়েবাড়ি স্টাইলে পারফেক্ট চিকেন কারির রেসিপি, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল ডেলিশিয়াস রেসিপি বাংলাতে স্বাগত জানাই। তো তাহলে বিয়েবাড়ি স্টাইল চিকেন কারি তৈরি করতে সবার প্রথমে একটা কড়াইতে আমি নিয়ে নিলাম 100 মিলির মতন সর্ষের তেল, আর ফ্লেভারের জন্য অ্যাড করলাম 2 টেবিল চামচ পরিমাণে ঘি। এবার অন্য পাশে আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 1 কিলোগ্রাম পরিমাণে উইথ বোন চিকেন। চিকেনটাকে কারি কাটে কেটে নেওয়া হয়েছে। তো এবার অন্য পাশে মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার এই চিকেনটাকে কোনো রকম ম্যারিনেশন না করেই তেলের মধ্যে ডিরেক্টলি দিয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে ক্রমাগত নেড়েচেড়ে চিকেনটাকে একটু ফ্রাই করে নেব। আর এই সময় ফ্লেমটাকে কোনোভাবে লো ফ্লেমে অথবা মিডিয়াম ফ্লেমে রাখা কিন্তু একদমই যাবে না, তাহলে চিকেনের মধ্যে থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে যাবে, আর তাতে রান্নার পর চিকেনটা খেতেও কিন্তু ছিবড়ে মতন লাগবে। আর তাই চেষ্টা করবেন হাই ফ্লেমে চিকেনটাকে ফ্রাই করে নিতে, যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। তো হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় ধরে চিকেনটাকে ফ্রাই করে নেওয়ার পর এবার এই চিকেনগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আর এইভাবে চিকেনটা ফ্রাই করে নেওয়ার কারণে দেখবেন রান্নার সময় চিকেনটা খুব বেশি ছেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকে না। এবার দু রকমের মশলার পেস্ট তৈরি করব। আর প্রথম মশলার পেস্ট তৈরি করতে ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব রাফলি করে টুকরো করে কেটে রাখা 150 গ্রাম পরিমাণে পেঁয়াজ, ঝালের জন্য অ্যাড করে নেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর সবশেষে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের রাফলি টুকরো করে রাখা টমেটো। এবারেই পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নেব। এবার সেকেন্ড মশলার পেস্ট তৈরি করতে ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নেব 1 চা চামচ গোটা জিরে, 2 চা চামচ গোটা ধনে। জিরের থেকে ধনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। অ্যাড করলাম 1 ইঞ্চি পরিমাণে স্লাইস করে কেটে রাখা আদা, 15 কোয়া রসুন, সাথে অ্যাড করব স্বাদ অনুসারে রেগুলার নুন। এবার 1/3 কাপ পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো উপকরণের থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
এবার চিকেনটা ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যেই যে তেলটা রয়েছে তার মধ্যেই অ্যাড করে নেব বেশ কিছু গোটা মশলা, যেমন দুটো তেজপাতা, 10 থেকে 15টার মতন গোটা কালো গোলমরিচ, হাফ চা চামচ গোটা জিরে, দুটো ছোটো দারচিনি স্টিক, 4টে রেগুলার এলাচ, একটা বড় কালো এলাচ, দুটো লবঙ্গ আর হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে মশলাগুলোকে কুক করে নেওয়ার পর মশলার থেকে সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নেব 100 গ্রাম পরিমাণে সরু ও পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ। অর্থাৎ এই রেসিপির জন্য পেঁয়াজটা আমাদের দুভাবে ব্যবহার করতে হবে, একটা পেস্ট হিসাবে আর একটা কুচিয়ে। তো এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব, যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসছে। তাও মোটামুটি মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজটাকে ফ্রাই করতে আমাদের সময় লাগবে মিনিমাম 2 থেকে 3 মিনিট। আর ফাইনালি পেঁয়াজটা ফ্রাই করে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে হালকা লালচে কালার চলে এলেই এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নেব আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্টটা। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে সমস্ত কিছু ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটাকে খুব ভালো করে কুক করে নেব, যাতে এই পেস্টের মধ্যে থেকে টমেটো ও পেঁয়াজের কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবেই চলে যায়। আর এটা কুক করতে করতেই আমি রঙের জন্য অ্যাড করে নিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে অন্ততপক্ষে 3 থেকে 4 মিনিট এই পেঁয়াজ ও টমেটোর পেস্টটাকে কুক করে নিলেই দেখবেন এই পেঁয়াজ ও টমেটোর পেস্টের মধ্যে থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করেছে আর পেঁয়াজ ও টমেটোর পেস্টটাও একদম পারফেক্ট কুক হয়ে গেছে। এবার তাই এই পর্যায়ে এসে অ্যাড করে নেব আগে থেকে তৈরি করে রাখা জিরে, ধনে, আদা ও রসুনের পেস্টটা। আর এই পেস্টটাকে অ্যাড করার পর মিডিয়াম টু হাই ফ্লেমে এবার মশলার পেস্টটাকে আমাদের কুক করে নিতে হবে আরও 7 থেকে 8 মিনিটের মতন। যেহেতু মশলা কষানোর ওপরেও রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে থাকে, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়েই মশলাটাকে খুব ভালো করে কুক করে নিতে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট সময় ধরে মশলাটা ফাইনালি কুক করে নেওয়ার পর এবার এই পর্যায়ে এসে অ্যাড করে নেব আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনটাকে।
এবার মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই স্টেপটা করে নিলেই চিকেন রান্নার 80% কাজ কিন্তু আমাদের একদম রেডি। তো ফাইনালি চিকেনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ চিকেন মশলা। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলাই কিন্তু ব্যবহার করতে পারেন। তো এবার চিকেন মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে এই স্টেজে চিকেনটাকে আমি কুক হতে দেব মিনিমাম 10 মিনিট। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন চিকেনটা কিন্তু মশলার সাথে আমাদের খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর চিকেনটাকে এই পর্যায়ে আমাদের কুক করে নেওয়া হয়ে গেছে 90%-এর মতন। আর চিকেনের গ্রেভিটাও দেখুন এই পর্যায়ে কিন্তু বেশ আঠালো একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে। এবার তাই এই গ্রেভিটাকে সেমি গ্রেভি করার জন্য আমি অ্যাড করে নিলাম পরিমাণ মতো গরম জল। এবার ফাইনালি সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে হাই ফ্লেমে সম্পূর্ণ রান্নাটাকে আমি কুক হতে দেব মিনিমাম 10 মিনিট। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন আমাদের আজকের রেসিপি একদম বিয়ে বাড়ি স্টাইল চিকেন কারি কিন্তু একদম রেডি। এবার তাই সবশেষে এসে আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ গরম মশলা পাউডার ও 1 চা চামচ পরিমাণে ঘি। এবার এই দুটো উপকরণ ফাইনালি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।